হ্যালো প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সুস্থ এবং ভালো আছেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, 2025 সালে আপনাদেরকে এই নাসিম বেঙ্গলি খবরের তরফ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিনকার মতন আজও নতুন বছরের শুরুতে সোনার দরদাম নিয়ে চলে আসলাম আপনাদের কাছে।
তো প্রিয় দর্শক মণ্ডলী, সোনার দামে আজকে বিরাট বড় পরিবর্তন। এ নিয়ে আজ 3 সপ্তাহ ধরে কমলো সোনার দাম। কিছুদিন পূর্বে মধ্যবিত্তদের কপালে যে হারে ভাঁজ পড়েছিল, এরই মধ্যে দাম পরিবর্তনে বছরের শুরুতে স্বস্তি পেলেন সাধারণ মধ্যবিত্ত মানুষ। আসুন প্রিয় দর্শক মণ্ডলী, জেনে নিব কতটা কমেছে সোনার দাম এবং পাশাপাশি আরও দেখে নেব বর্তমান সময়ে হলমার্কা 22 ক্যারেট এবং 24 ক্যারেট এবং 18 ক্যারেট স্বর্ণের দাম কত রয়েছে।
প্রিয় বন্ধুরা, আরও জানিয়ে দিব একবারে স্বর্ণের ও 1 কেজির উপর দাম আজকে বাজারে কত রয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি বিস্তারিত দেখতে অনুরোধ রইল আপনাদেরকে এবং এই রকমই নিয়মিত ভিডিও পেতে সোনার দরদাম জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই প্রিয় বন্ধুরা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আপনি অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এবং আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই আপনি কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন।
তো প্রিয় বন্ধু, সবার প্রথম দেখে নেব রূপোর দাম। আজকে 1 গ্রাম রূপোর দাম হচ্ছে আপনার 92 টাকা 40 পয়সা এবং 100 গ্রাম রূপোর দাম হচ্ছে আপনার 9240 টাকা এবং 1 কেজি রূপোর দাম হচ্ছে আপনার 92,400 টাকা। তো প্রিয় দর্শক, গত 2 সপ্তাহ আগে 1 কেজি রূপোর দাম ছিল আপনার প্রায় 1 লক্ষর কাছে। তবে আজ বাজার খুলতেই কমেছে রূপোর দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন দর্শক, এবার আমরা এক নজর দেখে নেব স্বর্ণের দিকে। আজকে 18 ক্যারেট এবং 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম আজকে বাজারে তো কতটা রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নেব আজকে 18 ক্যারেট স্বর্ণের দাম কত রয়েছে।
18 ক্যারেট স্বর্ণের দাম 1 গ্রামের দাম হচ্ছে আপনার 5,817 টাকা এবং 10 গ্রামের দাম হচ্ছে আপনার 58,170 টাকা এবং 100 গ্রামের দাম হচ্ছে প্রিয় দর্শক মণ্ডলী 5,81,700 টাকা। প্রিয় দর্শক, এই স্বর্ণের মধ্যে 25% খাদ মেশানো হয় এবং 21 ক্যারেট এবং 22 ক্যারেটের তুলনায় সবসময় মূল্য কম হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক 22 ক্যারেট স্বর্ণের দাম। 1 গ্রামের দাম হচ্ছে আপনার 7,109 টাকা এবং 10 গ্রামের দাম হচ্ছে আপনার 71,090 টাকা। 100 গ্রামের দাম হচ্ছে আপনার 7,10,900 টাকা। প্রিয় বন্ধুরা, এই স্বর্ণের মধ্যে 5 থেকে 8% মাত্র খাদ মেশানো হয়, যার কারণে দাম সবসময় মূল্য বেশি হয়ে থাকে। 24 ক্যারেট স্বর্ণের দাম 1 গ্রামের দাম হচ্ছে আপনার 7,755 টাকা এবং 10 গ্রামের দাম হচ্ছে আপনার 77,550 টাকা 100 গ্রামের দাম হচ্ছে আপনার 7,75,500 টাকা। প্রিয় দর্শক মণ্ডলী, এই স্বর্ণের মধ্যে কোনো রকম ভেজাল থাকে না, কোনো রকম খাদ মেশানো হয় না। এই স্বর্ণ বেশিরভাগ আপনার বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং বিদেশি বাজারে তারা অলংকারও বানিয়ে থাকে। এবার অবশেষে আমরা দেখে নেব আজকে বাজারে এক ভরি স্বর্ণের দাম ট্যাক্স এবং জিএসটি ছাড়া কত রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আগামীতে স্বর্ণের দাম বাড়বে না কমবে কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। এমনটাই জানাচ্ছেন, বিদেশি বাজারে মুদ্রাস্ফীতির দাম বৃদ্ধি পেলে দেশের বাজারে কমতে পারে স্বর্ণের দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। এবার আমরা জানবো এক ভরি স্বর্ণের দাম। প্রিয় বন্ধুরা, আজকে বাজারে এক ভরি স্বর্ণের দাম হচ্ছে আপনার ট্যাক্স এবং জিএসটি ছাড়া 82,931 টাকা। প্রিয় দর্শক, এটা হচ্ছে হোলসেল বাজারের দাম। যখন আপনি দোকানে স্বর্ণ ক্রয় করতে যাবেন তখন আরও আপনাকে 3% ট্যাক্স এবং জিএসটি দিতে হবে।